BBA_e_learning এর আজকের ভিডিওতে সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। আমাদের এই ভিডিওটিতে বিবিএ দ্বিতীয় বর্ষের হিসাব বিজ্ঞান বিভাগ ও বিবিএ তৃতীয় বর্ষের ব্যবস্থাপনা বিভাগের Business Statistics বইয়ের Measures of Central Tendency অধ্যায় হতে বি পার্টের একটি অঙ্ক সমাধান করা হয়েছে। আমাদের এর আগের ভিডিওগুলোতে এই অধ্যায় হতে আরও গুরুত্বপূর্ণ অঙ্কসমূহ সমাধান করা হয়েছে। সকল সমাধানকৃত অঙ্কসমূহের ভিডিও লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আমরা আগের ভিডিওগুলো দেখে নিতে পারবো। আমাদের সমাধানকৃত প্রতিটি অঙ্কই হচ্ছে পরীক্ষায় কমন উপযোগী এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা প্রথমে আজকে সমাধানকৃত প্রশ্নটি পড়ে নিব। এটি এনইউ বিবিএ অনার্স 2011 সাল এবং অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট 2020 সালে এই প্রশ্নটি এসেছে। The mean of 100 workers in a factory running in two shifts of 60 and 40 workers respectively is taka 38। তাহলে একটি কারখানার 100 জন শ্রমিকের দুই শিফট অর্থাৎ 60 জন এবং 40 জনের গড় হচ্ছে 38। মোট শ্রমিক হচ্ছে 100 জন, তাদের গড় হচ্ছে 38। ওরা কাজ করে দুইটা শিফটে, এক শিফটে হচ্ছে 60 জন, অপর শিফটে হচ্ছে 40 জন। The mean wages of 60 workers working in the morning shift is taka 40। যে 60 জন ওয়ার্কার মর্নিং শিফটে কাজ করে তাদের গড় হচ্ছে 40। Find out the mean wages of the worker in the evening shift, অর্থাৎ সন্ধ্যাকালীন শিফট অর্থাৎ ইভিনিং শিফটে যারা কাজ করে তাদের গড় মজুরিটি বের করতে হবে। প্রথমে 60 জন এবং 40 জন, টোটাল 100 জনের একটি গড় রয়েছে 38, সেটাকে আমরা কম্বাইন্ড মিন বা যৌথ গড় বলবো। আমাদের কম্বাইন্ড মিনের সূত্র ব্যবহার করে এই অঙ্কটি সমাধান করতে হবে। We know that বলে আমরা কম্বাইন্ড মিনের সূত্রটি লিখলাম। কম্বাইন্ড মিনের সূত্র X bar C equal N1 X bar 1 plus N2 into X bar 2 divide by N1 plus N2। এখানে এক্স বার সিটা হচ্ছে কম্বাইন্ড মিন, যেটা 38 আমাদের প্রশ্নে আছে। N1 হচ্ছে প্রথম শিফটের সংখ্যা, যেটি হচ্ছে 60 জন, আর এক্স বার 1 হচ্ছে প্রথম সংখ্যার গড়, যেটি হচ্ছে 40, আর N2 হচ্ছে আমাদের দ্বিতীয় শিফটের সংখ্যা, যেটি হচ্ছে 40 জন ওয়ার্কার, আর এক্স বার 2 বের করাই হচ্ছে আমাদের এই অঙ্কের রিকোয়ার, অর্থাৎ ইভিনিং শিফট দ্বিতীয় শিফটে যারা কাজ করে তাদের গড়টি বের করাই হচ্ছে আমাদের এই অঙ্কের রিকোয়ার। এর এসে আমরা N1 সমান 60, N2 সমান 40, এক্স বার 1 সমান 40, আর এক্স বার সি অর্থাৎ কম্বাইন্ড মিনটা হচ্ছে 38, এক্স বার 2 সমান হচ্ছে হোয়াট, অর্থাৎ এটি আমরা বের করব। এর পরবর্তী লাইনে এসে অর সাইন দিয়ে আমরা এক্স বার সি কম্বাইন্ড মিনের মান বসাবো 38, এরপরে N1, N1-এর মান হচ্ছে 60, এন এক্স বার 1 সেটি হচ্ছে 40, প্লাস দিব, N2 হচ্ছে 40, আর এক্স বার টুর মানটা বের করবো, তাই এক্স বার টুটা যেভাবে আছে সেভাবে রেখে দিব। এর পরবর্তীতে N1-এর মান হচ্ছে 60, N2-র মান হচ্ছে 40, 38 দিয়ে ইকুয়াল দিয়ে 60কে যখন 40 দিয়ে গুণ করবো 2400, 40কে এক্স বার টু দিয়ে গুণ করলে 40 এক্স বার টু, 60 আর 40 যোগ করলে। এর পরবর্তীতে আমরা বজ্র গুণন করব। বজ্র গুণন করলে 2400 প্লাস 40 এক্স বার টু সমান 38কে 100 দিয়ে গুণ করলে 3800। 40 এক্স বার টু এটা আমরা বাম পাশে রেখে 2400কে পক্ষান্তর করে ডান পাশে নিয়ে আসবো। 3800 থেকে 2400 বিয়োগ করে দিব। তাহলে 40 এক্স বার টু সমান 3800 থেকে 2400 বিয়োগ করে দিলে 1400 থাকে। সেখান থেকে এক্স বার টুর মান বের করতে চাইলে 40 এটা এক্স বার টুর সাথে গুণ অবস্থায় আছে, সেটা পক্ষান্তর করে তার বিপরীত পাশে চলে আসলে ভাগ হয়ে যাবে। তাহলে 1400কে 40 দিয়ে যদি ভাগ করে দেওয়া হয় আমাদের এক্স বার টুর মান বের হয়ে আসে 35। Therefore, the mean wages of evening shift laborers equal 35. অর্থাৎ ইভিনিং শিফটে যারা কাজ করে ওয়ার্কার তাদের মিন ওয়েজেসটা বের করতে বলা হয়েছিল, আমরা সেটা বের করে ফেলাম 35, যেটি আমাদের এই অঙ্কের মূল রিকোয়ার ছিল। আমাদের ভিডিওতে দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পরবর্তী ভিডিওতে Business Statistics বই হতে আরো গুরুত্বপূর্ণ অঙ্কসমূহ সমাধান করা হবে।